সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Tripura Exam Cracker and Jobs Update. আজকে এটা কোনো ক্লাস নয়, আজকে বিশেষ করে আপনাদেরকে আমাদের কাছে যে নোটসগুলো অ্যাভেলেবেল রয়েছে সেখান থেকে কয়েকটি নোটসের আজকে আপনাদেরকে ডেমো দেখাবো। কারণ আপনারা দেখেছেন আমরা আজকেই পাবলিশ করেছি, প্রায় 22টি এক্সামের নোটস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, তবে সবগুলো পিডিএফ ফরম্যাটে, ঠিক আছে, সবগুলো পিডিএফ ফরম্যাটে আমাদের কাছে নিতে হবে। তো আপনারা সবাই অনেকে কিন্তু অনেকগুলো ডেমো আপনারা দেখতে চেয়েছেন, তো প্রত্যেকটি 22টি তো আজকে এখানে ডেমো দেখানো পসিবল না। আজকের এই ভিডিওতে আমি প্রত্যেকটা নোটসের ডেমো আপনাদেরকে দেখাবো। আজকের এই ভিডিওতে আমি 4টা নোটসের ডেমো দেখাবো। প্রথমটা হচ্ছে tehsildar, তারপর আমরা দেখাবো হাইকোর্টের ড্রাইভার, গ্রুপ সি ড্রাইভার, ঠিক আছে, ড্রাইভার গ্রুপ সি ড্রাইভারে দেখাবো হাইকোর্টের। তাছাড়া আমরা দেখাবো junior physical instructor, junior physical ইনস্ট্রাক্টরে আমরা দেখাবো, ঠিক আছে, আমরা দেখাবো। এবং Tripura high court group D peon এর আগেও আমি দেখেছি, তারপরেও অনেকের আবারও বারবার অনেকে রিকোয়েস্ট করেন হোয়াটসঅ্যাপে এসে ডেমো দেখানোর জন্য। লাস্টে ত্রিপুরা হাইকোর্ট পিয়নের আবারও একবার ডেমো দেখে দেবো, ঠিক আছে। আর আমরা প্রত্যেকটা নোটসের আমরা আমাদের প্রাইস আমরা লিখে রাখি। অনেক ত্রিপুরাতে ইনস্টিটিউট আছে, অনেক ইউটিউবার আছে ভিডিও স্ক্রিনে প্রাইস লিখে রাখে না। যখন আপনারা তাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপে গিয়ে মেসেজ করেন যে প্রাইসটা কত, তখন একজনকে বলে 1000 টাকা, আরেকজন মেসেজ করলে তাকে বলে 1200, আরেকজন মেসেজ করলে তাকে বলে 1500, যার কাছ থেকে যত নিতে পারে। আমাদের কাছে এরকম কিচ্ছু নেই, আমাদের প্রাইস সব কিছু আপনাদের সামনে থাকে। যে প্রাইস আপনার জন্য, প্রত্যেকের জন্য সে প্রাইস, ঠিক আছে। তো তেহসিলদারের যে গাইডবুকটা আমাদের কাছে বেঙ্গলি ইংলিশ ভার্সন দুটোটাই অ্যাভেলেবল রয়েছে। তেহসিলদারের সম্পূর্ণ নোটস হচ্ছে 600 টাকায় আপনারা পাবেন, 599-এ আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ সিলেবাস আমরা কভার করেছি A to Z। আপনাদের তেহসিলদারের যে প্রথম যে মেইন টপিকটা সিলেবাসে রয়েছে ত্রিপুরা ভূমি রাজস্ব ও ভূমি সংস্কার আইন 1960 থেকে, যেটা TLR LR act যেটা, সেটা থেকে 45 মার্কস থাকবে। এই 45 মার্কস থেকে আমরা বেছে বেছে ইম্পর্টেন্ট MCQ আকারে আমরা 1000টি আমাদের গাইড বুকসে 1000টি প্রশ্ন আমরা রেখেছি। আমরা এতটা আপনাদেরকে এখান থেকে শিওরিটি দিতে পারি, এই 1000টা প্রশ্ন থেকে 45-এর মধ্যে আমরা একদম 100% শিওর দিয়ে বলতে পারি আপনার কমপক্ষে হলে আপনারা এখান থেকে 40% তো কমন পাবেন। তারপরে আমরা বলতে পারি 45-এর মধ্যে 45-ই আপনারা কমন পেতে পারেন, কিন্তু 40-র নিচে আপনারা এখান থেকে কমন আর যে আপনাদের নিচে আসবে তা কোনো সময় না। কারণ 1000টা আমরা এখান থেকে আপনারা দিচ্ছি। তাছাড়া আপনারা যারা নোটস দেবেন, আমরা আপনাদেরকে আলাদা একটা গ্রুপও বানিয়ে দেবো। সেই গ্রুপে আমরা আরও, এখানে শুধু 1000 না, আপনাদেরকে আরও কমন কমন প্রশ্ন সেই আমরা গ্রুপে আমরা আরও আপনাদেরকে প্রোভাইড করবো, ঠিক আছে। তাছাড়া আপনাদের যে সিলেবাসে আমরা এখানে যা রয়েছে আমরা সেগুলো আমরা কভার করেছি। শুধু TLR LR এক না, আপনাদের কিন্তু tehsildar রয়েছে, ম্যাথমেটিক্স রয়েছে, ইংলিশ রয়েছে, এগুলো আমরা কিন্তু আপনাদের আমাদের গাইড বুকে কভার করেছি। এই হচ্ছে আমাদের নোটসের কোয়ালিটি, প্রশ্নের কোয়ালিটি আপনারা একটু দেখে নিন, চেক করে নিন যতগুলো আপনারা যাবেন। এই হচ্ছে আমাদের নোটসের প্রশ্নের কোয়ালিটি, ঠিক আছে। এই হচ্ছে আমাদের তেহসিলদারের নোটসের প্রশ্নের কোয়ালিটি, ঠিক আছে। এই হচ্ছে আপনার ডেমো, আপনারা দেখতে পারেন কীরকম প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা দেখে নিচ্ছি ত্রিপুরা হাইকোর্টের ড্রাইভারের গাইডবুকের ডেমোটা আমরা দেখে নিচ্ছি।
এই হচ্ছে আমাদের Tripura high court group C driver 2025-26 আমাদের গাইড বুক। এটার প্রাইস হচ্ছে 599, সেম প্রাইস হচ্ছে 599। এখানে আমরা এমনভাবে বেছে বেছে আমরা ইম্পর্টেন্ট প্রশ্ন আমরা রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে আমরা শুরু করেছি ভারতীয় ড্রাইভার সম্পর্কিত এমসিকিউ থেকে আমরা শুরু করেছি। ভারত ড্রাইভার সম্পর্কিত আমাদের গাইড বুকের মধ্যে জিকে থেকে শুরু করে তারপরে ড্রাইভার, বেশিরভাগ যেহেতু এটা ড্রাইভার থেকে আমরা প্রশ্ন এখান থেকে আসবে, ড্রাইভার জিকে থেকে যতগুলো প্রশ্ন আছে, driver related, signal related, rule, traffic rules related ইত্যাদি যতগুলো প্রশ্ন আছে সবগুলো আমরা আমাদের এই গাইডবুকে আমরা কভার করেছি। প্রত্যেকটি টপিক থেকে আমরা আমাদের গাইডবুকের মধ্যে কভার করেছি। এই ড্রাইভার ত্রিপুরা হাইকোর্টের ড্রাইভারের জন্য প্রত্যেকটা টপিক থেকে আমরা আমাদের নোটসের মধ্যে কভার করেছি। আর প্রশ্ন কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, যেমন এখানে আপনাদের রয়েছে দেখুন ট্রাফিক আইন ও নিয়ম, যেটা আমি বলেছি প্রত্যেকটা টপিক থেকে আমরা এখানে সিলেবাস অনুযায়ী আমরা কভার করেছি। প্রত্যেকটা টপিক থেকে আপনারা এখান থেকে প্রশ্ন পেয়ে যাবেন, একটা টপিকও বাদ যাবে না প্রত্যেকটা টপিক থেকে। তাছাড়া ত্রিপুরা জিকে সব কিছু আমরা এখানে এই ড্রাইভারের জন্য আপনাদের এখানে নোটসে আমরা সব কিছু কভার করেছি। আপনাদের প্রত্যেকটা প্রশ্ন আমরা বেছে বেছে ইম্পর্টেন্ট প্রশ্ন আমরা কভার করেছি, ঠিক আছে। এটা হচ্ছে ত্রিপুরা হাইকোর্টের ড্রাইভারের জন্য। এখন দেখে নিচ্ছি আমরা ত্রিপুরা ফিজিক্যাল জুনিয়র ইনস্ট্রাক্টরের যে আমাদের যে নোটস সেটা আমরা ডেমোটা দেখে নিচ্ছি। এই হচ্ছে Tripura junior physical instructor recruitment 2025-26 guide book. আমাদের কাছে বাংলা ইংলিশ দুটোই অ্যাভেলেবল রয়েছে। প্রাইস মাত্র 500 টাকা রেখেছি, যেটা আগের প্রাইস ছিল এখনও সেম প্রাইস রেখেছি, কিন্তু নোটসের মধ্যে অনেকটা আপডেট হয়েছে, ঠিক আছে। প্রথমে আমরা রেখেছি ত্রিপুরা রাজ্যের খেলাধুলা সংক্রান্ত আমরা প্রশ্ন রেখেছি, যেগুলো প্রশ্ন সিলেবাসে রয়েছে, স্পোর্টস থেকে রয়েছে, ত্রিপুরা স্পোর্টস থেকে রয়েছে, সেগুলো আমরা রেখেছি এখানে, ঠিক আছে। তাছাড়া সিলেবাসের মধ্যে যেগুলো প্রত্যেকটা টপিক রয়েছে A to Z আমরা টপিক এখানে আমরা কভার করেছি, প্রত্যেকটা টপিক আমরা এখানে কভার করেছি A to Z। একটা টপিক যদি মিস যায় আপনারা আমাকে বলবেন, আপনাদের টাকা ফেরত। একটা টপিকও মিস যাবে না এখান থেকে, প্রত্যেকটা টপিক A to Z আমরা ধরে ধরে আমরা কিন্তু, যেমন এখানে দেখতে পাচ্ছেন সার্কিট ট্রেনিং, প্রত্যেকটা টপিক আমরা আমাদের নোটসের মধ্যে আমরা কভার করেছি জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের জন্য, ঠিক আছে। যেমন হোক বাংলা, যেমন হোক ইংলিশ, প্রত্যেকটা সিলেবাসের মধ্যে ভার্সনের মধ্যে আমরা প্রত্যেকটা টপিক A to Z আমরা কভার করেছি, প্রত্যেকটা টপিক। সব তো আর দেখানো যাচ্ছে না, আপনারা নোটসের কোয়ালিটি দেখে দেখে নিন। প্রত্যেকটা টপিকস আমরা কভার করেছি, প্রতিটা নোটস আমাদের কাছে যে 22-23টা আমাদের কাছে পরীক্ষার নোটস এগুলো রয়েছে ত্রিপুরা এবং ভারতের অন্যান্য পরীক্ষার, প্রত্যেকটা নোটসের কোয়ালিটি এরকম পাবেন, ঠিক আছে। আচ্ছা, এখন লাস্টে যেটা দেখবো আমরা ত্রিপুরা হাইকোর্ট পিওনের, যেটা আমি আগেও অনেকবার দেখে নিচ্ছি, তারপরে অনেকের রিকোয়েস্ট থাকে যে আবারও দেখানোর জন্য, তো সেটা আমরা লাস্টে একটু দেখে নিচ্ছি, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের ত্রিপুরা হাইকোর্ট পিয়ন পরীক্ষা 2025-26-এর জন্য গ্রুপ ডি আমাদের সম্পূর্ণ পরীক্ষার নোটস। এই হচ্ছে আমাদের সিলেবাস দেওয়া। আমি আগে লাইভে আপনাদেরকে দেখেছি, তারপরেও অনেকে দেখেন না, ঠিক আছে। আমরা প্রথমেই এখানে শুরু করেছি, আমরা জুডিশিয়ারি সিস্টেম থেকে ইন্ডিয়ান জুডিশিয়ারি প্রশ্ন আমরা রেখেছি প্রথমেই। প্রত্যেকটা টপিক থেকে সিলেবাসে যতগুলো সিলেবাসে যেগুলো রাখা হয়েছে, যেমন ধরুন আপনাদের সিলেবাসে যেগুলো জেনারেল নলেজ থেকে, ঠিক আছে, জেনারেল নলেজ থেকে আপনাদের, তারপরে সিএ, তারপরে যেমন জিকে, ঠিক আছে, জিকে, তারপরে জিকে, আর একটা কথা বলে দিই, জেনারেল নলেজ জিকে থেকে কিন্তু আপনাদের ম্যাথমেটিক্স এবং রিজনিং থাকবে। এই কথা আমি অনেকবার বলছি, তারপর অনেকে মানতে রাজি না। আমার বলা দায়িত্ব, আমি সেটা বলে দিই, মানা না মানা আপনাদের ব্যাপার। আমাদের নোটসে তারপর রয়েছে লেটার রাইটিং রয়েছে, ঠিক আছে, এগুলো ইত্যাদি সবগুলো থাকবে। সিলেবাসে যা যা আছে এভরিথিং আপনারা আমাদের নোটসের মধ্যে পাবেন, ঠিক আছে। এই হচ্ছে ডেমোটা আপনাদেরকে দেখানোর জন্য আবারও একবার দেখে দিলাম। এই হচ্ছে আমাদের নোটসের ডেমোটা, ঠিক আছে। এই হচ্ছে নোটসের ডেমোটা আর এই হচ্ছে প্রশ্নের কোয়ালিটিটা, ঠিক আছে। যারা আবারও একবার ডেমোটা দেখতে চেয়েছিলেন, এই হচ্ছে আমাদের নোটসের কোয়ালিটি। আমরা চ্যাপ্টার ওয়াইজ প্রতিটা টপিক অনুযায়ী আমরা ধরে ধরে নোটে আমরা প্রশ্ন আমরা রেখেছি, প্রত্যেকটা টপিক আলোচনা করেছি, ঠিক আছে। তো আশা করি বন্ধুরা আজকে 4টা দেখেছি, বাকি রয়েছে আরও 18টার মতো এক্সামের নোটস, আমরা সেইগুলোরও আপনাদেরকে ডেমো দেখিয়ে দিব। প্রত্যেক দিন আমরা চেষ্টা করবো ডেমো দেখানোর জন্য। আজকে 4টাই দেখালাম, ঠিক আছে। তো যারা আমাদের কাছ থেকে এখনও নেননি নোটস, ভাবছেন নেবেন, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে পিডিএফের মাধ্যমে নোটসটি পড়া শুরু করে দেবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা নোটস নেবেন প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে আমরা গ্রুপ বানিয়ে রেখেছি প্রত্যেকটি এক্সামের জন্য, পরীক্ষার আগে অবধি সেই গ্রুপে প্রিপারেশন হবে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।